সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
বৃষ্টি ভাই।
বৃষ্টি আপু। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মানিকগঞ্জ রংপুর।
পরিবারে কে কে আছে?
মা আছে শুধু ভাই।
শুধু মা আছে, বাবা নাই?
হুম। না ভাই, বাবা মারা গেছে।
আপনি কি করেন?
আমি মানুষের বাসায় ভাড়া সেলাই মেশিনের কাজ করি।
লেখাপড়া করছিলেন?
কিছু কিছু করছিলাম ভাই। আর বাবা মারা যাওয়ার পর আর করতে পারি নাই।
আচ্ছা,
সংসার অনেক কষ্ট, অভাব ছিল, এই জন্য পারি নাই করতে।
কোন ক্লাস পর্যন্ত করছিলেন?
5 পর্যন্ত পড়ছিলাম।
মাত্র 5 পর্যন্ত করছিলেন।
হ্যাঁ ভাই।
তা আজ প্রতিবেদনে আসছেন আসলে কি চিন্তা বা কি আশা করে?
ভাইয়া বাবা মা দেখে বিয়ে শাদী দিছিল, এখন বাচ্চা কাচ্চা হয় নাই বলে সেই স্বামীও আমাকে ডিভোর্স দিয়ে চলে গেছে, বিয়ে শাদী করে।
আচ্ছা আচ্ছা, আপনার বিয়েও হয়েছিল। কতদিন সংসার করছিলেন?
3-4 বছর সংসার ছিল ভাই।
তো বাচ্চা কাচ্চা হয় না বলে ডিভোর্স দিল, সেটা কি আপনার সমস্যা ছিল না স্বামীর ছিল?
এখন ডাক্তারের কাছে যায় না, এখন সবাই বলে কয় আমারই সমস্যা বলছে।
সে ডিভোর্স দিয়ে সে কি মানে তার বাচ্চা কাচ্চা হয়েছে, স্বামীর আবার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তা তো খুবই কষ্টের কথা, কষ্টের জীবন।
কষ্ট, অনেক কষ্ট ভাই।
তা এখন এখন যেভাবে আছেন, মানে জীবনে কখনো সন্তানের মা হইতে পারবেন না সেটা মনে হয় নাকি?
মনে হয় তো এই বাচ্চা কাচ্চা হবে না। একবার ডাক্তারের কাছে গেছিলাম, তাও বলছে যে বাচ্চা কাচ্চা হবে না, এমনি অন্য এক ইসের জন্য বাচ্চা কাচ্চা।
কেমন লাগে যখন বুঝতে পারলেন যে আপনি কখনো সন্তানের মা হইতে পারবেন না, সেটা নিজের কাছে কেমন লাগে?
অনেক কষ্ট লাগে ভাই, অনেক কষ্ট লাগে বলে অনেক কষ্ট করে রয়েছে। এখন স্বামীটাও চলে গেল ডিভোর্স দিয়ে, এখন বাচ্চা কাচ্চাও হবে না, এখন সেই জন্য মার কাছে থাকি, মাটাও অসুস্থ মানুষ, আর নিজেই লোকের বাড়ি ভাড়া একটা সেলাই মেশিন চালিয়ে সংসার খাওয়াই ভাই, চলে।
খুব কষ্টের জীবন, দুঃখের কথা। তা এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায়, সেটা আসলে কিরকম মানুষ চান যে আসলে বাচ্চা কাচ্চা আপনার হবে না সব জেনেও যদি কেউ বিয়ে করতে চায়, সেই মানুষটা কিরকম চান?
সে মানুষ যেরকমই হোক ভাই, যদি সে আমার কষ্টটা জেনে, আমার দুঃখের কথা জেনে, সব কিছু জেনে আমার পাশে দাঁড়ায়, সে যেরকমই হোক।
ধরুন অনেক পুরুষ আছে হয়তো বউ মারা গেছে, বউ চলে গেছে, তাদের বাচ্চা কাচ্চা থাকে, সেরকম বাচ্চাকে লালন পালন করে আপনি কি মায়ের ভালোবাসা দিয়ে তাদের সঙ্গে সংসার করতে পারবেন তার সঙ্গে?
ইনশাল্লাহ পারবো না কেন? আমার যেহেতু বাচ্চা কাচ্চা হয় না, তাদের বাচ্চাই আমি নিজের বাচ্চা বলে মনে করবো ভাই।
সেটাই সেটাই।
এখন আমি বুড়ো হোক জোয়ান হোক, বউ মরা যাক থাক, সে যদি আমার পাশে এসে দাঁড়ায় কষ্টের সময়, আমি ওরকম মানুষ পেলে বিয়ে শাদী করবো, আর তার বাচ্চা আমার বাচ্চা বলে মনে করবো ভাই।
আচ্ছা, তা আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল নাম্বার আছে ভাই।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাই, আমার মোবাইলে আছে।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই।
আপনি।
হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় মেয়ে, আসলে অসহায় হতভাগা যেটাই বলেন না কেন, বিয়ে হয়েছিল, অনেক সুখে শান্তিতে থাকবে। আসলে ভাগ্যের কি নির্মম পরিহাস, বাচ্চা কাচ্চা হবে না বা সন্তান হবে না সেটা জানার পর স্বামী ছেড়ে দেয়। এখন আসলে স্বামী ছাড়াই আছে। সব জেনে শুনে যদি কেউ সেবা যত্ন পাওয়ার জন্য বা সংসার করার জন্য যদি বিয়ে করতে চান হয়তো তার জীবনটা, বাকি জীবনটা সুখে থাকবে। সব জেনে যদি কেউ যোগাযোগ করে বিয়ে করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটা হচ্ছে 01850170663। নাম্বারটা খোলা থাকে তো? যাক, নাম্বার খোলা রাখবেন, আর যত কষ্ট হোক নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন।
হ্যাঁ ভাইয়া, খোলা থাকে।
তোকে আপু, হ্যাঁ তা
হ্যাঁ ভাইয়া, দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ একটা ভালো মনের মানুষ যাতে পাই, যে আমার কষ্ট দুঃখ শুনে আমার পাশে থাকে ভাই।
সেটাই। তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।